একদিকে হাসনাত আবদুল্লাহ, অন্যদিকে রুমিন ফারহানা। আগামী সংসদ অধিবেশনগুলোতে আপনি চোখ রাখতে বাধ্য। ফজলুর রহমানের উপস্থিতিও আগামী সংসদে উত্তাপ ছড়াবে। এছাড়া আন্দালিব রহমান পার্থ ও নুরুল হক নূররাও সংসদে গলা ফাটাতে মুখিয়ে আছেন। আগামী জাতীয় সংসদে যেসব সদস্যদের উপস্থিতি ভিন্ন আমেজ তৈরি করবে তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা ৪ তথা দেবিদ্বার আসনে নিরঙ্কুশ বিজয় পেয়ে সংসদ সদস্য হয়েছেন এই তরুণ। নির্বাচনের আগে হাসনাত বলেছিলেন, সংসদে গেলে ঋণ খেলাপিদের ঘুম হারাম করে দিবেন, দায়িত্ব পেলে চাঁদাবাজ ও মাদক কারবারিদের উৎখাত করবেন। তেমনটা হলে সংসদে একটা ধামাকা হতে যাচ্ছে। হাসনাত সংসদে দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে নিজেকে একজন আপোষহীন এবং শক্তিশালী কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত করবেন বলে ধারণা মানুষের। তৃণমূল পর্যায়ের সংকট থেকে শুরু করে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে জেঁকে বসা দুর্নীতির স্বরূপ উন্মোচন করে তিনি সংসদে যুক্তিনির্ভর সমালোচনার ঝড় তুলবেন। বিশেষ করে সরকারি অর্থ ও জনসম্পদের অপব্যবহার রোধে তার সোচ্চার অবস্থান স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এক অনন্য উদাহরণ তৈরি করবে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে জিতে সংসদে ঝড় তুলতে প্রস্তুত রুমিন ফারহানা। রাজনৈতিক অঙ্গনের সুপরিচিত এই নারী পুনরায় তার ক্ষুরধার যুক্তির মাধ্যমে নারী অধিকার রক্ষা এবং সমাজের সর্বস্তরের অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে হাজির হবেন। দলমত নির্বিশেষে সব পক্ষের বিচ্যুতি এবং আইনি অসঙ্গতিগুলো এমনভাবে তুলে ধরবেন যা সংসদের নীতি নির্ধারণী আলোচনায় এক ভিন্ন আমেজ ও বুদ্ধিবৃত্তিক গভীরতা তৈরি করবে। প্রান্তিক নারীদের সুরক্ষা থেকে শুরু করে বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে তার আইনি ও রাজনৈতিক লড়াই সংসদকে একটি কার্যকর তদারকি প্রতিষ্ঠানে রূপ দিতে সাহায্য করবে। অতীতে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থাতেও সংসদে রুমিনের সরব উপস্থিতি ছিল। এদিকে সংসদীয় বিতর্কে অন্যতম বড় আকর্ষণ হতে পারেন বর্ষিয়ান ও তেজস্বী নেতা ফজলুর রহমান। ফজলুর রহমান কিশোরগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত হয়েছেন। মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা এবং উগ্রবাদের বিরুদ্ধে তার অবস্থান চিরকালই আপোষহীন। এবার সেটা সংসদেও দেখা যাবে। বিশেষ করে জামায়াত ও তাদের সাম্প্রদায়িক রাজনৈতিক দর্শনের বিরুদ্ধে তিনি সংসদে ঐতিহাসিক ও তাত্ত্বিক যুক্তি দিয়ে এক প্রকার রুদ্রমূর্তি ধারণ করবেন, যা দেশের সার্বভৌমত্ব ও মুক্তিযুদ্ধের অবিনাশী মূল্যবোধকে সমুন্নত রাখতে সহায়ক হবে। তার প্রতিটি বক্তব্য হবে ইতিহাসের দলিল এবং নতুন প্রজন্মের জন্য দেশপ্রেমের শিক্ষা। ঠিক একইভাবে দ্বীপ জেলা ভোলার সাধারণ মানুষের অধিকার আদায়ে এবং যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা নিয়ে হাজির হবেন আন্দালিব রহমান পার্থ। তিনি নির্বাচিত হয়েছেন ভোলা ১ আসন থেকে। অতীতে পার্থ যখন এমপি ছিলেন, ওই সময়টায় তিনি সংসদ অধিবেশনে বেশ সক্রিয় ভূমিকা পালন করেন। পরাজিত দলের সদস্য হয়েও নিজ আসনের মানুষের অধিকার আদায়ের কথা, সরকার পক্ষের নানা অনিয়ম নিয়ে সাবলীল বক্তব্য হরহামেশাই সংসদে তুলে ধরতেন তিনি। এই বলিষ্ঠ আচরণের কারণে তিনি তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয়তা পান। এবারও সেটা বজায় থাকবে এমনটাই প্রত্যাশা অনেকের। বিশেষ করে অবহেলিত জনপদ ভোলার উন্নয়ন, নদী ভাঙন রোধ এবং জাতীয় রাজনীতিতে নৈতিকতার প্রশ্নে তিনি হবেন এক অনমনীয় প্রতিনিধি। এদিকে দীর্ঘ লড়াই সংগ্রামের মাঠ থেকে উঠে আসা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর নতুন সংসদ সদস্য হিসেবে এক অভূতপূর্ব চাঞ্চল্য ও আমেজ নিয়ে আসতে পারেন। তিনি সংসদ সদস্য হয়েছেন পটুয়াখালী ৩ আসন থেকে। তরুণ প্রজন্মের দীর্ঘদিনের পুঞ্জীভূত আকাঙ্ক্ষা এবং রাষ্ট্রীয় কাঠামোর আমূল সংস্কারের দাবিতে তিনি সংসদে প্রথম দিন থেকেই সাহসী ভূমিকা পালন করবেন। প্রথাগত রাজনীতির গণ্ডি পেরিয়ে রাজপথের ক্ষোভকে সংসদীয় ভাষায় রূপান্তর করার ক্ষেত্রে তার উপস্থিতি হবে তাৎপর্যপূর্ণ। এই বৈচিত্র্যময় রাজনৈতিক ব্যক্তিত্বরা যখন একই ছাদের নিচে মিলিত হবেন, তখন সংসদীয় গণতন্ত্র এক অনন্য উচ্চতা স্পর্শ করবে। তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, রাজনৈতিক দর্শন এবং জনগণের প্রতি দায়বদ্ধতা দেশের সাধারণ মানুষকে আবারও সংসদীয় কার্যক্রমের প্রতি আগ্রহী করে তুলবে। এই সাংসদদের এক একটি বক্তব্য যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, তেমনি তা নীতি নির্ধারকদের বাধ্য করবে জনমুখী সিদ্ধান্ত নিতে। ফলে আগামী সংসদ হয়ে উঠবে প্রকৃত অর্থেই ১৬ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু।